আল্লাহ আগামী কালকে যদি আমার কাফনের কাপড় শরীরে লাইগা যায় গো বাবা, ওই কাফনের মধ্যে নিরানব্বইটা সাপ ঢুকে যাবে। আমার বুকের মধ্যে এমন জোরে একটা সাপ দিবে গো বাবা, একটা সাপ দিয়ে আমার পাঁজরের হাড্ডি গুলা বাবা ছাতু ছাতু বানায়া ফেলবে, আমার কলিজাটা টাইনা বাইর করে ফেলবে। এই যে তাকায়া দেখো নবাবগঞ্জের যুবক রে, এই তিনখানা কাপড় দিয়া মহিলা হইলে পাঁচখানা কাপড় দিয়া জীবনের শেষ বিদায় দিয়ে দিবে। কেবা হবে সঙ্গে আমার মরাই মরণে, কেবা হবে সঙ্গে আমার কবরে। বাজান রে, বিবির শান্তির জন্য ঘরের মধ্যে গরম পানির ব্যবস্থা করে দিছ। বিবির হাড়ের রুগী, এই যে দেখো আমার এক বাবা হয়তো তার কারে জড়াই ধরে কান্দে, আমি জানি না, হয়তো ইশকের আগুন জ্বলিয়া উঠছে। মালিক রে, কারে দেখাবো মনের ব্যথা, কে বা শুনবে ভাই? ওই কবরে মাওলা ছাড়া কোন বান্ধব নাই। সাপে কাটবে গুর্জ মারবে কেমনে সইবে ভাই? ওই কবরে আল্লাহ ছাড়া বান্ধব কেহ নাই। আল্লাহ দেখো কারা কান্দে, এদের জীবনের গুনাহ মাফ করে দাও, এদের বাবা মায়ের গুনাহ মাফ করে দাও। আলেম ওলামা কান্দে, দাড়ি ফাঁকা বাজানরা কান্দে। আমি জানি না এই ময়দানের মধ্যে কার যেন মা। রে মুসা, আমার উম্মত গুলা নতুন বিবি লইয়া ঘুমাইয়া থাকবে, যদি তারে ডাক দেওয়া হয় চলেন মসজিদে যাই, কিন্তু এই কথা কোনোদিন বলবে না ইমাম সাহেব তুমি আর তোমার সভাপতি পড়োগা, তুমি আর তোমার আল্লাহ পড়োগা, আমি নতুন বউ লইয়া ঘুমাই রইছি, সময় নাই, আরো বয়স আছে। এই কথা আমার উম্মাদ কোনোদিন বলবে না। দোকানের সামনে যেয়ে দাওয়াত ও তাবলীগের লোকে দাওয়াত দিবে, চলেন ভাই নামাজে যান, হুজুর আসতে আসি, কিন্তু কেউ নামাজে আসবে না, কিন্তু বলবে আমি আসতেছি, আজ হোক কাল হোক এক সপ্তাহ পরে হলেও যাবে। কিন্তু আমার উম্মাত এই কথা জবান দিয়ে ভুলেও বার করবে না। মুসা তুমি আর মুহাম্মদ তুমি আর তোমারও আল্লাহ পড়োগা, আমার উম্মত গুলা কেউ না পড়লেও ইমাম মুয়াজ্জিন পড়বে। হে মুসা রে মুসা, উম্মত আমার গুনাহগার গো জমিনে, উম্মতের মাফ করে দাও মালিক। বাজান এখন চিল্লাম আর কানবা। আমার নবী বলে মুসা রে মুসা, আমার নবাবগঞ্জের উম্মাত গুলা ফজরের আজান যখন হয়ে যাবে, বিবির ধাক্কা দিয়ে সরাইয়া বলবে আমার মাওলা আমারে ডাক দিছে, আমি আমার মাওলার সাথে একটু সময় কাটাই আসি গো। তোরে তো ছয় থেকে সাত ঘন্টা ঘুমাইয়া সময় দিলাম, আমার মাওলারে আধা ঘন্টা সময় দিয়া মসজিদের থেকে আসি। ঠান্ডা পানি দিয়া টিবলের সামনে দাঁড়াইয়া যখন ওযু করবে, আমি আল্লাহ বলবো দেখ রে ফেরেশতারা দেখ, আমার বান্দার বাতের অসুখ আছে, আমার বান্দা ঠান্ডা পানি লাগাইলে বাতে ব্যথা করে, তারপরে ঠান্ডা পানিতে ওযু করিয়া মসজিদের দিকে রওনা দিতেছে রে ফেরেশতারা। তোরা মানুষ বানাইতে না করছিলি, আমার ওই পাগলটা দেখ সত্তর বছর বয়স, ওই আল্লাহর পান্দি, ওই যে আমার মায়েরা, টিউবওয়েলের পানি এতই ঠান্ডা, বিল্ডিং এর পানি এতই ঠান্ডা, ওই ঠান্ডা পানি দিয়ে যখন আমার কোনো মা উজু করিয়া যায় নামাজে দাঁড়াইয়া কাঁপতাছে, কাঁপে আর সুরা পরে, দাঁতগুলা নড়ে, দাঁতে দাঁতে বাড়ি খায় শীতে। আমার আল্লাহ ডাক দিয়া বলে ফেরেশতারা তাকাইয়া দেখ রে, আমার নবী মুসা নবীরে বইলা আসছিল, আমার উম্মাত গুলা পাঁচ ওয়াক্ত নামাজ শীতকালেও পড়বে গরমকালেও পড়বে। ভাইজান এখন চোখের পানিতে আমার মাওলারে দেখায় দাও। আজকে নবাবগঞ্জের জমিনে আমার নবী যখন বলে মুসারে পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করে ইশারের নামাজ পড়িয়ে যখন আমার উম্মাত ঘুমাইতে যাবে, দুরূদ পড়তে পড়তে ঘুমায়া যাবে, আমি নবী ওর বালিশের পাশে বৈশা বৈশা বলবা, তুই আমার মুসার সাথে ওয়াদা ছিল, তুই নামাজটা কমপ্লিট করলি, তুই যদি এই রাত্রে মারা যাস আমি নবী তোর আগায় নিতে আসবো, আমি তোর আগায় নিতে আসবো, আমি তোর জানাজায় শরীক হব, আমি তোর জানাজায় শরীক হব। আমার আবু বকর ওমর ওসমান তোর জানাজায় আইব।
তুই আমার ইজ্জতটা নষ্ট করস নাই। আমি মুসা নবীর কাছে বুক ফুলাইয়া বলছিলাম তোমার উম্মাত আর আমার উম্মাত এক না। তুই যখন আমার কথাটা শুনিয়া কমপ্লিট করছর পাঁচ ওয়াক্ত নামাজ, আমি নবী বইলে গেলাম তোর বালিশের পাশে বইয়া, তুই যদি আজকে রাত্রে মারা যাস, তোর লাশটা আমার ফেরেশতারা যখন টাইনা আমার কাছে লয়ে যাবে, যখন কবর যে জিজ্ঞেস করবে মার রব্বুকা ওমান দীনুকা ওমান নবিয়ুকা বুইসা ফীকুম মান হাযার রাজুল, চিনুনি এই মানুষটার চিনুনি? আমি নবী তোর লাশের পাশে বইসা কপালে হাত দিয়া বলবো, গতকালকেও ঠান্ডা পানি দিয়ে কপালটা ধুইয়া আমার মালিকের পায়ে সেজদা দিছে গো। আমি ওরে চিনি না মানি, আমি নবী ওরে চিনি, আমি ওরে চিনি। আল্লাহ দেখো আমার বাজানটা বয়া বয়া কান্দে মালিক, আমার মায়েরা মহিলা প্যান্ডেলে কাঁদে, আলেম ওলামা কান্দে মালিক রে। সরমনার মাঠে যখন বয়ান আরম্ভ হয়ে যায় গো বাবা, জাহান্নামের বয়ান শুনিয়া পাগলগুলা লাফাইতে থাকে। এই লাভগুলা মাওলার পক্ষ থেকে আইয়া পড়ে বাবা। এই পাগলগুলার চারজন পাঁচজন চাইবা রাখতে পারে না, কেন জানুনি? ওইটা সরমনার পীর সাহেবের বয়ান না, ওটা একমাত্র আমার মাওলার কুদরতি বয়ান বাবা। এই যে আমি গুনাহগার, কোনো পীর না বাবা, আমার কোনো আমল নাই। আমার কথা শুনে তোমরা চিল্লাও আর কান্দো কেন জানো? আমার মাওলার সাথে হয়তো আমার কোনো এক জায়গায় একটা জায়গায় মিল আছে। আমার মালিক হয়তো বলি, ইলিয়াস রে, তুই যখন আমার নামাজ রোজার কথা বলস ইলিয়াস, তোর জবান দিয়ে আমি মাওলা এমন কিছু বাইর করিয়া দেয়, বান্দার কলবের মধ্যে খটখট করে আওয়াজ করতে থাকে। বান্দার সাথে আমি মাওলার একটা কালেকশন আরম্ভ হয়ে যায়। কারণ কি জানোস না, এই কালেকশনটা তোর না, তোর মা তোর জীবন দশায় জোড়াইয়া দিয়া গেছে ইলিয়াস। তোর মা তোরে বারো বছর বয়সে বলছিল, ইলিয়াস রে, যদি আলেম হস গো বাবা, তোর কথা শুনে কত মা কানবো। আমি বলছিলাম মা আমার কথা শুনে মা কানবে। ওই যে নবাবগঞ্জের মায়েরা মহিলা প্যান্ডেলে হয়তো কানতাছে আর বলতাছে, ইলিয়াস রে, তোমার মা কেমন মাটি দিয়ে আল্লাহ বানাইছে। কান্দে মালিক, এই ছেলেটা মারা গেলে আর কোনো হিসাব হবে না। এরকম আমার আল্লাহ বানাইলে পারত গো বাবা। তুমি চোখের পানিতে আমার মাওলারে বুঝাইয়া গো, আল্লাহ আগামী কালকে যদি আমার কাফনের কাপড় শরীরে লাইগা যায় গো বাবা, ওই কাফনের মধ্যে নিরানব্বইটা সাপ ঢুকে যাবে। আমার বুকের মধ্যে এমন জোরে একটা সাপ দিবে গো বাবা, একটা সাপ দিয়ে আমার পাঁজরের হাড্ডি গুলা বাবা ছাতু ছাতু বানায়া ফেলবে, আমার কলিজাটা টাইনা বাইর করে ফেলবে। এই যে তাকায়া দেখো নবাবগঞ্জের যুবক রে, এই তিনখানা কাপড় দিয়া মহিলা হইলে পাঁচখানা কাপড় দিয়া জীবনের শেষ বিদায় দিয়ে দিবে। কেবা হবে সঙ্গে আমার মরাই মরণে, কেবা হবে সঙ্গে আমার কবরে। বাজান রে, বিবির শান্তির জন্য ঘরের মধ্যে গরম পানির ব্যবস্থা করে দিছ। বিবির হাড়ের রুগী, এই যে দেখো আমার এক বাবা হয়তো তার কারে জড়াই ধরে কান্দে, আমি জানি না, হয়তো ইশকের আগুন জ্বলিয়া উঠছে। মালিক রে, কারে দেখাবো মনের ব্যথা, কে বা শুনবে ভাই? ওই কবরে মাওলা ছাড়া কোন বান্ধব নাই। সাপে কাটবে, গুর্জ মারবে, কেমনে সইবে ভাই? ওই কবরে আল্লাহ ছাড়া বান্ধব কেহ নাই। আল্লাহ দেখো কারা কান্দে, এদের জীবনের গুনাহ মাফ করে দাও, এদের বাবা মায়ের গুনাহ মাফ করে দাও। আলেম ওলামা কান্দে, দাড়ি ফাঁকা বাজানরা কান্দে। আমি জানি না এই ময়দানের মধ্যে কার যেন মা টুকরা বানায় দাও। একটা আওয়াজ দিয়ে বলবেন, এরা পৌনে এগারোটার সময় পাক্কা দুই ঘন্টা বয়ান হয়ে গেছে, পৌনে নয়টা স্টেজে উঠছি বাবা। শুধু আপনাদের কাছে একটা দাবি রেখে যাই, এই দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবেন না। মুসা আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর আমার গাড়িতে জান্নাতে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন তো? কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো, দেখান দেখান। ওমা, যারা মহিলা প্যান্ডেল আছেন, আমি যখন খাবার খাই আসতেছিলাম সভাপতির বাসার থেকে, দেখছি হাজার হাজার মহিলারা মহিলা প্যান্ডেলে বসে আছে। হয়তো পর্দার দিক তাকায় তাকায় দেখতেছে, জেহাদিও কান্দে, আমিও কান্দি। দুই চোখের পানি যদি এক হয়ে যায়, মাওলার মা আজকে পাইয়া যাবই ইনশাআল্লাহ। ওয়াদা দিলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন?
পারবেন তো ইনশাল্লাহ? আর একটা ওয়াদা দিবা, তোমাদের যাদের মা বাবা আছে ভালো করে ভালোবাসবা, মাঝে মাঝে মা রে বুকের মধ্যে নিয়ে একটা কপালে চুমা দিবা। তোমার মা তোমারে কত চুমা দিছে জানো? তোমার এই দুই গালে এখনো হাত দিয়ে ডলা দিয়ে দেখো মায়ের সুমার ঘেরান আসে, তোমার বাবার সুমার ঘেরান এই কপালের থেকে আসে। এখনো তুমি একটু নজর করে তাকাই দেখো, যদি কও কেমনে দেখবো, তুমি যেমনে তোমার পোলারে দুই গালে সুমা দাও, আমার আব্বা আমার আব্বা কও, তোমার আব্বাও ঠিক এরকম কইছে রে। তোমার ছেলেরে মেয়েরে যেমনে সুমা দাও আদর করে, তোমার আব্বা হাজার হাজার সুমা দিয়ে তোমার আদর করছে। তোমার গালের থেকে এখনো তোমার বাবার ঠোঁটের ঘেরান আসে, তোমার কপালের থেকে এখনো তোমার বাবার ঠোঁটের ঘেরান আসে। ওই বাবা মায়ের কোনোদিন কষ্ট দেবা না ইনশাল্লাহ বলো। পারলে মা বাবার জন্য দান করবা। আমি ইলিয়াস রহমান জিহাদির মা ইন্তেকালের মাত্র এক ঘন্টা আগে, আমার বিদায় দেওয়ার এক ঘন্টা আগে আমার মা বলছিল, এটাই আমার মার সাথে জীবনের শেষ কথা, ইলিয়াস যদি কোনোদিন টাকার মালিক হয় একটা মসজিদ মাদ্রাসা বানাবি। বানাইছি তোমাকে ঢাকার ভিতরে, কারণ এটাও ঢাকার ভিতরে এক আসন, আমারটা তিন আসন, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জই তো বানাইছি, দেখে আসবা। চার কোটি টাকা, চার কোটি বাইশ লাখ টাকা দিয়ে বানাইছি, এখনো পর্যন্ত আমার মসজিদে তেরো কোটি টাকা লাগবে। আমার ওয়াজের সমস্ত টাকাটা, এমনকি মোসাবাই একটা টাকা পাইলে ওটাও মসজিদে মাদ্রাসা খরচ করি। আমি হিসাব করলাম মসজিদের বেতন অনেক বাকি, কারণ আমি ওয়াজ করি একা মানুষ আর কদ্দুর কি করবো, আবার তোমরা যে পরিমাণ সমালোচনা করো। অতএব আমি সবার কাছে দাবি রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বেন তাদেরকে আল্লাহ যেন মাফ করে দেয়। যেই ছেলেটা আমাকে আনার জন্য অনেক কষ্ট করছে, যে একটা ছেলে, তোর নাম কে জানা? রাকিব। আপনার নাম জানি কি গেছিলেন আপনি? মঞ্জুর আলম। তোমার দাড়ি কই? দাড়ি নাকি? দাড়ি রাখো মিয়া, বয়স হয়ে গেছে, সব পাইকা মাইকা গেছে, গুয়া ছোবড়ার মতো মিয়া। দাড়ি মারি রাখেন, আল্লাহ কবুল করে, জোর করে আমিন। যারা দাড়িতে খুল লাগায় সেজন্য নবীর কলিজায় খুল লাগায়। আপনি যখন আমার মসজিদ মাসে দেখে আসছেন, দেখে আসছেন তো আসছেন, আমি টাকা দিয়ে কি করি? সবার কাছে দোয়া রইল। এক প্রবাসী ভাই, আমি যখন প্রথম আসছি, উনি আমার মসজিদে টাকা দিয়ে দোয়া চাইছে, আলহামদুলিল্লাহ বলেন। আর একজন এখানে আসার আগেই টেলিফোনে, হয়তো রাকিবের কাছ থেকে না কার কাছ থেকে নাম্বার নিয়েছে আমি জানি না, শুনছি সানিনের কাছ থেকে নিছে। সে ফোন করে বলছে, হুজুর আমি আগলা বাজার, আমার বাজারের দোকানে পাশ দিয়েই যাবেন হুজুর, আমি বাজারের দোকান রাইখে আমি বিদেশ চলে আইছি, বিদেশে বেশি শান্তি দিতে নাই, হুজুর আপনি আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ আমার ওই ভাইকে তুমি ভালো রাখো, আল্লাহ তাদেরকে ভালো রাখো। গতকালকের সভাপতি এমন কান্দা কানছে, গতকালকে আমার মাহফিল ছিল ধামরাই, ঢাকা ধামরাই। এ ভাই উঠে নাই, উঠে না, কি হয়েছে মিয়া, তোমাকে কি টাকা চাইছি নি মিয়া, বসো মোনাজাতটা করে যাও মায়ের জন্য মিয়া, টাকা একবার লাগে জানে সময় এখন অনেক লস হয়ে গেছে, বেশি রাত হয় নাই, পৌনে এগারোটা বাজে। শুধু একটা কথা বলবো, গতকালকে যে সভাপতি ছিল সে ছিল এক প্রবাসী, সে কানতে কানতে লাস্টে ঠিক না থেকে বলছে, আগামী বছর যত টাকা লাগবে প্রধান বক্তা আনলে সব টাকা আমি দেব। বলে এক লক্ষ টাকা লাগবে জিহাদী সাহেব আনতে, আমি একা দেব। দ্বিতীয় বক্তার যত টাকা লাগে আর একজন লাভ দিয়ে দাঁড়াকে আমি দেব। এগুলো হলো ইশকের টান, যেরকম মারহাবা। ইতিহাস শুনলাম, আমার ড্রাইভার কইলো যে হুজুর এই লোক অন্তত সতেরো থেকে আঠারো বার এ এই মাঠে মমতাজ রাইনা গান দিছে। এই লোক মমতাজ রাইনা গান দিছে ওই মাঠে, ওই মাঠে আমার নিচে, বুঝেন আপনি, ওই শহরের মধ্যে ধামরাই। এ মুসলমানের পোলা, সেটা হলো ওই যে চর সিংরু, চর সিংরু আছে না, চর সিংরু, ওইখানে এই লোক এতবার আইনে গান দিছে। শাহ আলম সরকার, এমন কোন সরকার নাই হ্যাঁ গান দেয় নাই। এই লোক লাস্টে কালকে কানতে কানতে বলে, আপনার মতো বক্তা আনতে যত লাখ টাকা লাগে আমি একা দেব। জীবন অনেক ভুল করছি। এর মতো চেহারা, দাড়ি মারি কিচ্ছু নাই। আমি বললাম আমি বেশি খুশি হবো, আপনার দাড়ি রাখেন, কয় এটা আমি রাখবো। হেদায়েত দেওয়ার মালিককে? হ্যাঁ, কে কে কে? অত বড় একটা লোক যদি বলতে পারে আমি সব টাকা দিব, আর একজনকে প্যান্ডেল আমি দিব, কয় মাইক আমি দিব, মানে পাগল হয়ে গেছে গা। আজকে যেরকম আপনারা কানছেন, প্রতিদিন এরকম কান্দে। সভাপতি যদি ধরেন আমার মতো বক্তা নিতে হয়, সে নিবে আমার মতো বক্তা, হাফিজের মতো বক্তা, যত লাখ টাকা লাগে হে একাই দিব। অতএব আমি সবার কাছে দাবি রাখি, ওই লোকটা আসার সময় আমার মায়ের মসজিদের টাকা দিয়ে কি বলে জানেন, আজকে আমার ফোন দিছে, হুজুর আমার জীবনে এই যে এই দুইবার হইল ওয়াজ, আমি গান দিতাম আগে, আমার পোলাও গান দিত, এইবার দুইবার ওয়াজ দিয়ে আমি এইবার বুঝছি যে ওয়াজের ভিতরে মওলায় কি রেখে দিছে।
ঠিক।
গান দিয়ে লক্ষ লক্ষ তেরো চোদ্দ লক্ষ টাকা খরচ করতাম, কোনোদিন আমার কেউ কান্দাইতে না, কিন্তু আপনি যেইভাবে কান্দাইছেন আমি বুঝছি আমি যা করছি ভুল করছি। আমি এই লাখ লাখ টাকা যদি ওয়াজ নসিহতের পিছনে, মাদ্রাসার পিছনে খরচা করতাম, আমার এই শহরের মধ্যে একটা ভালো মাদ্রাসা হইতো। হেদায়েত দেওয়ার মালিককে তোমরাও এরকম একটা মাদ্রাসা এলাকায় করবা। এখানে শুনলাম এই হুজুর একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাটা দিকে খেয়াল করবা। আলহামদুলিল্লাহ বলেন। মসজিদে জায়গা যে দিছে, যার বাড়িতে আমি ছিলাম, হয়তো লোকটা আমার চিনে না, আল্লাহ শুকর আমি জীবনে যার বাড়িতে গেছি আল্লাহ ওই বাড়িতে বরকত শুরু করে দিছে। দোয়া করব তার জন্য। বাড়ি অনেক সুন্দর করছেন, আরো সুন্দর করেন, কবরটাও সুন্দর করবেন ইনশাল্লাহ। আপনার মন অনেক ভালো, আপনারা প্রতিষ্ঠা মসজিদের জায়গা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি, অনেক ভালোবাসা দিচ্ছেন। আল্লাহ যেন এই ভালোবাসাটা আলেমুল আমার কিয়ামত পর্যন্ত রাখে, যেরকম আমিন। তো সবার কাছে দোয়া চাই। গতকালকে ওই সভাপতি যিনি আমার মসজিদে কানতে কানতে লাস্টে আমার মসজিদে টাকা দিয়ে বলেছিল, হুজুর কালকে আমার জন্য একটু দোয়া করেন, আপনি তো কালকে নবাবগঞ্জে যাবেন। আজকেও যেন আপনাদের কাছে বললাম আগামীকালকে বগুড়ার অধিক মাহফিল আছে, এই যে বলে গেলাম, আপনারা যদি যান ইনশাল্লাহ তাআলা কালকে ওখানে যে আমি দোয়া করবো, ওখান তার যাবেন না, কিন্তু আমার দোয়া আপনাদের সাথে থাকবে। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। সবাই আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। হ্যাঁ,
বাসায় খাবার গেছে ওনার ছেলে আমিনুর,
হ্যাঁ, ছেলের ছেলের জন্য দোয়া চাইতে হলে মা বাবার দোয়া করতে হবে আগে। আর শোনেন, আর একটা কথা বলে দিয়ে যাই, যাদের ছেলে প্রবাসী, যাদের স্বামী প্রবাসী, তাদের জন্য মসজিদ মানুষের দান করবেন, তাদেরকে আল্লাহ বিদেশের বাড়ি ভালো রাখবে। খালি মাক না দোয়া করলেই কামায় না। অতএব আবার আপনাদের সাথে দেখা হবে এই মাসের পঁচিশ তারিখ, বড় রাজপাড়া, মধ্যহাটি, চিনেন? হ্যাঁ, মধ্যহাটি আবার একটু কান্নাকাটি হবে ওখানে। এটাই মনে হয় এই বছরের শেষ ওয়াজ আপনার নবাবগঞ্জের। ও আগামী মাসের সাত তারিখ আবার আছে ওই হুমায়ুন চৌধুরীর ওখানে, হারবাঙ্গা। ওই একটা খুব ভালো লোক, আলহামদুলিল্লাহ বলেন। লক্ষ লক্ষ টাকা আমার মসজিদে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? গত বছর মাহফিলে ওয়াজের ভিতরে পঞ্চাশ হাজার টাকার বান্ডিল আমার মসজিদে দিয়েছে, জিজ্ঞেস করেন। দুইটা দিছে বান্ডিল, এক লাখ টাকা দিছে ওয়াজের মধ্যে, তার টাকা দিয়ে আমি টাইলস লাগাইছি, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না মিয়া? মসজিদে সবার টাকা যায় না, আর মসজিদে যদি কেউ এক বস্তা সিমেও সিমেন্ট দেয় সেও জান্নাতি, একশো টাকা দেয় সেও জান্নাতি। টাকা তো আসল জায়গায় দিবা না, খালি বাড়ির মধ্যে টাইলস লাগাবা আর থুইয়া কুত্তার মতো খুঁজে থুয়ে আসবো ওই মাটির মধ্যে। যেখানে মসজিদ দেখবা, মসজিদের বাক্স দেখবা, পাঁচশো টাকা একশো টাকা ওইখানে দান করে আসবা। ওই মসজিদে যদি একটা মানুষ জান্নাতে যায়, তুমিও জান্নাতে যাবা। মসজিদে দিবা না, মাদ্রাসা দিবা না, খালি বাড়ি সুন্দর করবে আর কবরে পার খাইবা। মসজিদে দেখলাম যে মসজিদে মাগরিব নামাজ পড়লাম, এত সুন্দর মসজিদ, বারান্দায় টাইলস নাই, উবরা জুবরা অবস্থা, এটা কেন? পুরা মসজিদ সুন্দর করবেন ইনশাল্লাহ কবর সুন্দর হবে। দেখে আসবেন আমার মসজিদটা আল্লাহ আমার দিয়ে করাইছে, আলহামদুলিল্লাহ বলেন। এই যে আপনারা যে টাকাগুলো দেন, এই টাকাগুলো আমি কাজে লাগাই। কাজে লাগাই কেন জানেন? যদি রসুল আল্লাহ আমাকে মাফ করে দেয়। তো সবার জন্য দোয়া রইল, বেঁচে থাকলে আবার দেখা হবে। প্রবাসী ভাইদের জন্য দোয়া রইল। যেই ছেলেটা দোয়া চাইছে ও আমার মসজিদে এক হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ওর বাবা মাকে মাফ করে দিয়েন। অনেক মহিলা গতকালকে ব্যাগের মধ্যে টাকা উঠাইয়া আমার কাছে নিয়ে আসছে, হুজুর আপনার মায়ের মসজিদে দিলাম, যেন আপনার মার সাথে আমরা জান্নাতে যাই। আপনার মা কেমন মা, যে মা আপনার লাগে যা দোয়া করছে তার সাথে দশ গুণ আল্লাহ আপনারে দিয়েছে। এটা তো মসজিদে বড়। মা বাবার জন্য বেশি বেশি দান করবেন মসজিদ মাদ্রাসা, আল্লাহ সবাইকে কবুল করেন। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা থাকলে বলেন। আর শোনেন, আমার মসজিদের তিনতলার কাজ চলতেছে, সিমেন্টই লাগবে প্রায়, যদি পাঁচতলা পর্যন্ত লাগাইতে যাই আরো অন্তত বাইশ থেকে তেইশশো বস্তা সিমেন্ট লাগবে। আল্লাহর শুকর, রড মড টাইলস মাইলস দিয়ে প্রায় কোটি কোটি টাকার প্রয়োজন। টাকা পয়সা দেন বা না দেন, দোয়া চাই আমি যেন আমার মসজিদটা পাঁচতলা করে আমি কবরে যেতে পারি। আমার জীবন আর কোনো আশা নেই, বাড়ি গাড়ি বহুত করছি। সবাই দোয়া করবেন, যারা বিদেশ থাকে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবার ছেলে মেয়েকে বিদেশের বাড়ি ভালো রাখে। কি নারাই তাকবীর। আল্লাহ আমার কলিজার ভাই, কি কমিটির লোক? এই দেখেন, আমি কিন্তু আমার ভাইরে বলি নাই, এখানে পাঁচ হাজার টাকা আমার মায়ের মসজিদে দিছে। আল্লাহ তার মারে তুমি ভালো রাখো, সারা জীবন ভালো রাখো আল্লাহ। আর তার সন্তানটাকে, ইব্রাহিম ভাইয়ের সন্তানটাকে তুমি ইসমাইলের মতো বানায় দেবা আল্লাহ। সেও মসজিদ দিছে না? এই যে হে মসজিদ দিছে বিদায় মসজিদের দরদ আছে। দেখবেন এই বেটা দিছে, আর একজনে দেখবেন টাড়াইব, কবে হে বেটা ওয়াজে এত তো ভালোই কালেকশন করে লয়ে গেছে। অনেক লোক কিন্তু এরকম আছে, আছে না নাই? হ্যাঁ, যারাই কথা বলবেন মরার আগে গাল বেয়া হইয়া মরবেন। ভালো জিনিস দেখে আপনি আলহামদুলিল্লাহ বলবেন, আপনি দিতে পারেন নাই শুকর আদায় করবেন, আল্লাহ আপনাকে দেওয়ার মতো তৌফিক অথবা আপনার ছেলে মেয়েকে দেওয়ার মতো তৌফিক দান করবে। গতকালকে এক মহিলা এক হাজার টাকা লয়ে এসে, স্বামী বিদেশ থাকে, বিশ্বাস করেন মহিলা কাঁপতাছে, কাঁপতাছে। কেন কাঁপতাছেন? বাবা তুমি না তোমার মার কথা কইছো, তোমার মার দোয়ায় তুমি এত বড় হইছো, আমিও তো আমার ছেলে মেয়েদের দোয়া করলাম, ওরা তো একজনও ভালো হইল না, সব তো নেশা করিল। আমি আমার ফেলা পানের লেগে তোমার মায়ের মসজিদ দিলাম যেন তোমার মার সাথে আমি জান্নাতে যেতে পারি। জুমা আল্লাহ এক যুবক এক হাজার টাকা আল্লাহ কবুল করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি আমার দোয়া রইল, ভালোবাসা থাকবো। হুজুর ইমাম সাহেব এক মিনিট কথা বলবে, এরপরে মোনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমি আমার মা বাবার মা মা বোনদের কাছে দোয়া চাই, যেই মহিলা স্বামী সন্তান বিদেশ থাকে বেশি বেশি করে দান করবেন, আপনার সন্তান বিদেশের বাইরে ভালো থাকবে ইনশাআল্লাহ। মসজিদ না দেখে টাকা দিছেন, আল্লাহ যেন তাদের সবাইকে মাফ করে দেয়। এই দেন এই দাড়ি ফাঁকে আমার কলিজার ভাই এসে, আপনার এই একশো টাকা আমার কাছে এক কোটি টাকা। আহা, এই গরিবের টাকা দিয়ে আমি মসজিদ করছি। আপনারা জানেন আমি আওয়ামী লীগের আমলে মসজিদের কাজ শুরু করছি। জি, দিলে পরে মনে সবাই দিয়েন। এই আমি আওয়ামী লীগের আমলে মাহফিল এই মসজিদ শুরু করছি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু জানেন অনেক বড় বড় আত্মীয় স্বজন কিন্তু আমার আত্মীয়, আপনারা জানেন, কিন্তু আমি কোনোদিনও তাদের কাছ থেকে এক বছর সিমিটারি নেই। এই যে আমার কলিজার টুকরা ভাই পাঁচশো টাকা দিল, এই পাঁচশো টাকার মতো বহুত মা বোনেরা, আমি বলি নাই মহিলা প্যান্ডেলে ব্যাগ ভর্তি টাকা উঠাইয়া ইলিয়াছুর রহমান জিহাদির মায়ের মসজিদে দিছে। আমার মন বলে আমার মসজিদ যদি আল্লাহ কবুল করে, আমার এই ঘাম ঝরানো মসজিদ আমার ওই মা জান। এই সুবহানাল্লাহ, তুমি তো অনেকটা দিছো, তুমি দিছো। নারাই তাকবীর। এই যে সেই রাকিব, ও মনে হয় আমার মসজিদ দিছে। আল্লাহ ওর টাকাগুলো তুমি কবুল করো, বিদেশের বাইরে ওরে ভালো রেখো। ওর সাথে যারা এই মাহফিলের টাকা দিয়া দোয়া চাইছে আল্লাহ ওই আমার প্রবাসী কলিজার ভাইদেরকে ভালো রেখে, আর যারা বিদেশ যেতে চায় আল্লাহ একবার নিয়ে যায় ওদেরকে। এবং আমার অনেক বাবা বিদেশ ছেলেটারে পাঠাবে, টাকা জমা দিছে, কাগজ জমা দিছে, কিন্তু হইতেছে না। আল্লাহ যারা দিতে চায় যাওয়ার তৌফিক দিও। আমার কোনো বোন যদি স্বামীরে পাঠাইতে চায়, আমার ওই বোনের স্বামীকে কবুল করো আল্লাহ। আমার এক ভাই তার সন্তান মেহরবানি করে দিছে, সবাইকে আল্লাহ ভালো রাখেন। অনেক সময় আরে আপনি কাঁপতাছেন না, সুবহানাল্লাহ, সবাই ভালো না? না আল্লাহ আমার ভাইদেরকে তুমি ভালো রাখো। আসেন তওবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। লোকটা অনেক কাঁদছে। ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই মসজিদের সভাপতি সাহেব জাগাদাতা, ওনার ছেলেটা বিদেশ থেকে ইউরোপ কান্ট্রিতে, ছেলেটাকে ভালো রাখেন। ওনার বাড়ি যখন এটা রেস্ট লইছি, ওনার কাছ থেকে ঋণই থেকে গেলাম। অতএব দোয়া করেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। বেঁচে থাকলে আবার দেখা হবে। কি বাবা, তুই এই টাকাটা কেন দিলি? তুই নে। দেখেন ও পাঁচটা টাকা যেন কই থেকে আনছে। তোর এই পাঁচ টাকা আমার কাছে পাঁচ হাজার কোটি টাকা। কারণ কারো দান কবুল না হলে তোর টাকা কবুল। এই ছেলেটার পর কিন্তু শরিয়ত ওয়াজিব না, আপনি জানেন, মাসলা জানেন? ওর পরে কোনো শরিয়ত নাই, কারণ ওর মানে জন্ম থেকে এরকম না, অতএব ওর পরে শরিয়ত নাই। কিন্তু কি বুঝছে, এই পাঁচ টাকা আমার কাছে পাঁচ হাজার কোটি টাকা। আল্লাহ যদি কবুল করে তোর এই পাঁচ টাকা আমার মসজিদ পাঁচতলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।